মাছ ব্যবসা ব্যবসায়ী ছিলেন, উনি খুব নিরহ লোক ছিলেন। উনি এলাকায় জ্ঞান দরবার করত, উনি সত্যিকারেই একজন ভালো লোক ছিলেন। ওনার এই ভালো লোক থাকার কারণে সন্ত্রাসীরা ওনাকে চুল কাটতে গিয়েছিল বাঙ্গা ব্রিজ নামে একটি জায়গায়, ওই জায়গায় তাকে নির্মমভাবে হত্যা করে এই এই দুলাল, ওই সাইফুল, ওই মনির, এরা দলবল সহ আক্রমণ করে ওরকে হত্যা করে। তো এই জন্য আমি একজন শিক্ষক, আমি অবসরপ্রাপ্ত, আমি এই বর্তমান সরকারের কাছে দাবি জানাই যে এই রাসেল সর্দারের মৃত্যুর সঠিক বিচার চাই, আর এর ফাঁসি চাই। এদের এরে যেরকম ভাবে হত্যা করেছে, আমি এই জন্য তাদেরকে বিচার চাই এবং হত্যার সঠিক ফাঁসি চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখন মাননীয় উপদেষ্টা মহোদয়ের প্রতি আমাদের আকুল আবেদন, আমাদের এই আমাদের এই হত্যার সর্বোচ্চ বিচার, ফাঁসি চাই।
সালামু আলাইকুম। আমি ডামুড্যা থানা ইসলামপুর ইউনিয়ন থেকে আসেছি। আমার ভাতিজা রাসেল সর্দারকে নির্মমভাবে হত্যা করেছে কুখ্যাত সন্ত্রাসী দুলাল মাতবর, সাইফুল মাতবর, মনির মনির ফকির, বাচ্চু ফকির, দেলোয়ার সয়াল। তারা নির্মমভাবে হত্যা করে তাকে ফালায় থুইয়া গিয়াছে। এমন আমার ভাতিজা মাছ ব্যবসায়ী একজন ভালো, এই দেশে আমাকে আমার কিডনি গেছে গা, আমার ভাতিজা আমাকে কিডনি ব্যবস্থা করেছে। আমি তার কাছে অনেক ঋণী। আমার ভাতিজা নাই পৃথিবীতে, আমি আমি তো এখন কেমন করে ভাববো? এই সরকারের কাছে আমার আকুল আবেদন, তাদের ফাঁসি দেয়, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, রাসেল হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, রাসেল হত্যার ফাঁসি চাই। আসসালামু আলাইকুম।